আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ সারাদিন আমি বিভিন্ন জায়গায় যখন যেখানে গিয়েছি একটাই আলোচনা ছিল সেটা হলো যে গতকাল মানে পঁচিশে ফেব্রুয়ারি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তৃতা দিয়েছেন রাওয়া ক্লাবে সেই বক্তৃতা নিয়ে উনি কেন কি কথা বললেন কেন এমন কথা বললেন এ কথার কি ব্যাখ্যা হতে পারে এই শব্দটার কি ব্যাখ্যা ওনার এইভাবে বলার কি ব্যাখ্যা ওনার বডি ল্যাঙ্গুয়েজের কী ব্যাখ্যা এবং উনি এই সময়ে কেন বললেন কাদের উপস্থিতিতে বললেন এই সবগুলি বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়েছে এবং আমার কাছে দুটো সংবাদ মাধ্যম আজকে এই বিষয়ে আমার রিয়েকশন জানতে চেয়ে আমার সঙ্গে যোগাযোগ করেছি আমি তাদের রিয়েকশন আমার মতো করে দিয়েছি যা কিছুটা আমি গতকালকে আপনাদেরকেও দিয়েছিলাম আমার এই চ্যানেলে আমার যে রিয়াকশন আমার যে উপলব্ধি সেটা যে সত্য এটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি না আমি যেভাবে ভেবেছি আমি কেমন সেই কথাটাই ব্যাখ্যা করেছি আপনাদের সামনে আজ আমি ওনার বক্তব্যের একটু পেছনে যেতে চাই মানে আমি বলতে চাচ্ছি উনি কোন পটভূমিতে এই কথাগুলি বললেন দেশে এখন আসলে কি পরিস্থিতি বিরাজ করছে অগাস্টে পাঁচই আগস্টে শেখ হাসিনার পতনের পর এই দেশের মানুষ এই যে এত রক্ত দিয়ে একটা আন্দোলন করলো একটা পতন ঘটালো একটা গণ অভ্যুত্থান করল মনে রাখবেন গণ অভ্যুত্থান ছাত্র অভ্যুত্থান নয় এই যে একটা গণ অভ্যুত্থান ঘটাল সেই সময় এই দেশের মানুষের কি প্রত্যাশা ছিল এবং সেই প্রত্যাশার বিপরীতে তারা কি পেল হাসিনার পতন ঘটালো সারাদেশের মানুষ নতুন সরকারকে নিয়োগ করলো ছাত্ররা মাথায় রাখবেন তারা এসে তাদের প্রত্যাশা পূরণ করলো সারা দেশের মানুষের প্রত্যাশা পূরণ করলো নাকি ছাত্রদের নেতা হিসেবে নিজেদের জাহির করা ব্যক্তিদের প্রত্যাশা পূরণ করলো এবং তারপর দেশে আইন শৃঙ্খলা কি পরিস্থিতি নেমে আসলো দেশে মব কালচার কোথায় গিয়ে ঠেকলো ট্যাগ কালচার কোথায় গিয়ে ঠেকলো এই সবই কিন্তু আলোচনার বিষয় মানুষ কি নিরাপদ কালকে দেখলাম শিক্ষা সফরে যাচ্ছে কয়েকটা বাসে করে সেটা থামিয়েও ডাকাতি হয়েছে যাত্রীবাহী কোচ রাতে বেলা নাইট কোচ গুলো হয় সেগুলো এখন আর নিরাপদ বিবেচিত হচ্ছে না এই যে অস্থিরতা সেই অস্থিরতার প্রেক্ষিতেই কিন্তু ওনা অস্থিরতা চূড়ান্ত রূপ ধারণ করেছে এবং এই অস্থিরতাকে স্বীকার করে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা যখন মধ্যরাতে একটা প্রেস কনফারেন্স ডেকে মানে হাস্যকর সব কথাবার্তা এবং অজুহাত দেন ঠিক তারপর দিনই কিন্তু সেনাপ্রধান এই বক্তব্য দিলেন এই বক্তব্য উনি অনেক করা কথা বলেছেন অনেক কথা স্পষ্ট করে বলেছেন কিন্তু আমি এই আলোচনার আগে আরেকটা কথা বলতে চাই যে এই আলোচনার পেছনে কি আর কিছু নেই আপনি একটু চিন্তা করে দেখেন ঠিক এই ঘটনার দুদিন আগে মানে পঁচিশ তারিখে উনি বক্তৃতা দিলেন তেইশ তারিখে দেশের একটা পাঁচ তারকা হোটেলে একটা নতুন সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে আমি এই নতুন সংগঠনের আত্মপ্রকাশের যে নিউজটা বেরিয়েছে দৈনিক প্রথম আলোতে আমি সে প্রথম আলোর শিরোনামটা আপনাদের পড়ে শোনাই নতুন গবেষণা প্রতিষ্ঠানের আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিন সেনা সেনাপ্রধান সহ রাজনীতিবিদেরা হল নিউজটা এবং এই নিউজটার পুরো আয়তন ওয়ার্ডের একটা নিউজ তিনশো ওয়ার্ডের একটা রিপোর্ট সেই তিনশো ওয়ার্ডের রিপোর্টে আমি আপনাদের কিছু করে শোনাতে চাই আপনারা একটু শুনুন সেখানে কি বলা হয়েছে দেশের নতুন একটি গবেষণা গবেষণাধর্মী প্রতিষ্ঠানের আত্মপ্রকাশ ঘটেছে ফাউন্ডেশন ফর স্ট্র্যাটেজিক অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডি নামে নতুন এই প্রতিষ্ঠানটি রাষ্ট্রের সুশাসন জাতীয় নিরাপত্তা উন্নয়ন এবং পলিসি কর্মকৌশল নির্ধারণ প্রক্রিয়ায় থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে গবেষণা কাজ করবে বলে জানানো হয়েছে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর ফজলে এলাহি আকবর সম্পর্কে আপনাদের হতে কেউ কেউ জানেন কেউ জানেন না উনি খালেদা জিয়া যখন বিএনপি সরকার ছিল খালেদা জিয়ার সঙ্গে উনি খুবই ঘনিষ্ঠ ছিলেন এবং বিএনপি সমর বিএনপি লাইনের সেনা সাবেক সেনা অফিসার সে বলে সবাই চিনে এরপর তারপরে আর তেমন কিছু নাই কিন্তু এখানে কি হয়েছে না হয়েছে সেটা নাই তারপর বলা হলো অনুষ্ঠানে কে কে ছিলেন তার কাহিনী এবং পুরো নিউজটার মধ্যে জুড়ে আছে কে কে ছিলেন এইটি ফাইভ হবে না নাইনটি পার্সেন্ট জুড়ে হবে নাইনটি পার্সেন্ট জুড়ে ছিল কে কে ছিলেন এখানে আর কিছু হয়নি আলোচনা আলোচনা কেউ হয়েছে কেউ বলে না কারো কথা উল্লেখ উল্লেখটা আলোচনা কিন্তু করেছেন সেনাপ্রধান নিজেও বক্তৃতা দিয়েছেন সেই বক্তৃতাও কিন্তু এই রিপোর্ট আপনি পাবেন না এখানে এখন দেখেন কে কে ছিলেন আমি এরপরে আলোচনা আপনাদেরকে করি এই ব্যাপারটা নিয়ে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেরা বাহিনীর প্রধান ওয়াকরুজ্জামান বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান বাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল আহসান উপস্থিত ছিলেন এছাড়াও ছিলেন সাবেক সেনাপ্রধান জেনারেল আবু বেলাল মোহাম্মদ শফিউল হক সাবেক সেনাপ্রধান জেনারেল এম নুরুদ্দিন খান এবং অবসরপ্রাপ্ত বেশ কিছু সেনা কর্মকর্তা এরা উপস্থিত ছিলেন সেনাবাহিনীর লোকজন আর কে ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈম খান আমির খুশু মাহমুদ চৌধুরী মেজর অফিস হাফিজ উদ্দিন আহমেদ ভাইস চেয়ারম্যান এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেন চৌধুরী চেয়ারপার্সনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল হোসেন জাবিউল্লাহ তারপরে খালেদা জিয়ার একান্ত সচিব বি এম আব্দুল সত্তার বিএনপির কেন্দ্রীয় নেতা মাহাদি আমিন শামা ওবায়দ মৌদুদ হোসেন আলমগীর পাভেল সাইুল কবির খান আরও অনেকে ছিলেন এ নাম আছে না এছাড়াও ছিলেন অন্যান্য পটিশানিদের মধ্যে নাগরিকত্বের ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না জামায়াতি ইসলামী নায়বে আমিন সৈয়দ মোহাম্মদ আব্দুল্ম সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের গণসম্মতি আন্দোলনের জুনায় সাকি ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্টের ববি হাত আরও ছিলেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বলতে এটিএ এ বি এম ওবায়ুল ইসলাম ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম মানব জবনের প্রধান সম্পাদক মুতির রহমান চৌধুরী দেশ রূপান্তরের সম্পাদক কামাল উদ্দিন সবুজ একুশে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুল সালাম সাবেক পুলিশ প্রধান আশরাফুল হুদা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার সহ ঊর্ধ্ব অবসরপ্রাপ্ত ঊর্ধ্বতন সরকারি বেসরকারি কর্মকর্তারা তার সঙ্গে আবার কে ছিলেন আরো ছিলেন ওখানে বক্তব্য দিয়েছেন কে বক্তব্য দিয়েছেন মেজর জেনারেল এম আবুল কালাম মাহবুবুল্লাহ অধ্যাপক মাহবুবুল্লাহ রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক চৌধুরী আইনজ্ঞ অধ্যাপক বুরহানুদ্দিন খান এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ছিলেন না বলেন ছিলেন না কে সরকারি বিষয়গুলো কে ছিলেন না প্রশ্নটা হল এই থিঙ্ক ট্যাঙ্ক তারা বানাচ্ছেন কেন বানাচ্ছেন এরা কি থিঙ্ক করতেছেন এই টংকি থেকে থিংকি এর কতটুকু কি বের হয়েছে যে এই থিংকিং কে আলোচনায় বসার দুদিনের মধ্যে তুআকর জমান এত কিছু বলছেন এবং পরবর্তীতে দুদিনের মধ্যে যে রাওয়া ক্লাবনি বলেছেন ওখানেও কিন্তু এই মহতানুল নুরুলদিন এর উপস্থিত ছিলেন তো এখন সব মিলিয়ে কি ধারণা আজকে ওনার এই বক্তব্যের পর ওনার যে কালকের যে অনুষ্ঠানে উনি বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা সবাই এখন আলোচনা করছেন সেই বক্তব্য নানা জনে নানা কথা বলছে দেশি বিদেশি পত্রপত্রিকা লেখালেখি হচ্ছে কিন্তু আর্মি চিফ একটা বক্তব্য দিয়েছেন এবং এই বক্তব্য অবশ্যই গুরুত্বপূর্ণ অবশ্যই ইঙ্গিতপূর্ণ আমি নিজে এই বক্তব্য নিয়ে কালকে আলোচনা করেছি এবং আমি পার্সোনালি বলেছি আমি কিন্তু এই বক্তব্যে আধ্যাপি নই ওর আমি মনে করি যে কাউ না কাউকে বলা উচিত ছিল কেউ না কেউ তো বলবে যা চলছে তা ঠিক হচ্ছে না যা চলছে তা ঠিক হচ্ছে না এই কথা কেউ না কেউ তো বলা উচিত আমাদের সেনাপ্রধান সেই কাজটা করেছেন আমরা যেমন অগাস্ট মাসে বলছিলাম ভাবছিলাম যে কারো না কারো তো বলা উচিত আপনি ঠিক করছেন না এবং আপনি যা করেছেন তার জন্য আপনার অধিকার নেই পদে থাকা আমরা অপেক্ষা করেছিলাম কে বলবে কে বলবে সাধারণ মানুষ তো বলছে কিন্তু ওনাকে বলার মতো প্রেশার দিয়ে বলার মতো কে ছিল এই সেরা প্রধান ছিলেন আপনারা তো বলবেন আমি সেরা প্রধানের দালালি করছি বলতে পারেন ভাই কিন্তু আমি সমাজের মানুষের যে আকাঙ্ক্ষাটা আমি সেটার কথা বলছি আজকে যে দুঃসহ পরিস্থিতির মধ্যে আমরা আছি কে বলবে বলছে না কেন কেউ করছে না কেন কেউ কিছু হচ্ছে তাকে সারা দেশে এই পরিস্থিতিতে আমি দেখলাম দেশি বিদেশি বিশেষ ভারতের পাকিস্তানের এই সংবাদ মাধ্যমগুলো মিডিয়াগুলো এই সেরা প্রধানের বক্তব্য নানাভাবে টি নিউজ করেছে কেউটাকে টুইস্ট করেছে কেউ এর মধ্যে ইঙ্গিত খুঁজে বেড়াচ্ছে কেউ মধ্যে অন্য কোনো লক্ষ্য খুঁজে বেড়াচ্ছে আমি কোনো কিছুই খুঁজছি না আমি কেবল বলতে চাচ্ছি যে এমন বক্তব্যের পর তার পর কি আমাদের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের ঘুম ভাঙবে না ঘুম কিন্তু ভাঙা উচিত তারপরেও এই বৃদ্ধ লোকগুলো ঘুমিয়ে থাকেন তাদের ঘুম ভাঙানোর ব্যবস্থা করা উচিত প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ